আসসালামু আলাইকুম। আমি আজকে বয়েল করা ডিমের পাকোড়া বানাবো, তার জন্য নিয়েছি ছয়টা ডিম। ওটা সিদ্ধ করানোটা দেখাইনি। আর পেঁয়াজ, এখানে নেব কাঁচামরিচ কেটে, আর এই যে নেব ধইনা পাতা, এই ধইনা পাতা কেটে নিয়ে তারপরে সিদ্ধ বয়েল করা ডিমের যে পাকোড়াটা সেটা আপনাদের দেখা দেখাবো। তো আস্তে আস্তে আমি কেটে নেই সব, কেটে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। এখন আমি ধইনা পাতাগুলি কুচি করব। আর উপকরণগুলি দেখানোর সময় মানে ইয়ে মাখানোর সময় আপনাদের দেখাবো উপকরণগুলি কী কী লাগবে। কাটিয়ে নিই। এখন নেব কাঁচামরিচ কুচি করে, কাঁচামরিচ কুচি করতে কষ্ট হয়। এখন আমি ডিমগুলিকে বয়েল করা ডিমগুলির দুই ভাগ করে এগুলির আলাদা রাখবেন, এই যে ডিমের কুসুমটা, কারণ কুসুমগুলা ওর সাথে দেওয়া যাবে না, পরে দেওয়া লাগবে। এখন যদি কুচি কুচি করে মাইখে যাবে, এভাবে কুচি কুচি করে নেবেন। এটা হলো বয়েল ডিমের পাকোড়া বা চপও বলতে পারেন। আর ছোট ছোট করে নিলে কি হবে, জিনিসটা মাখবে ভালো।
যখন মাখাবো তখন এই ডিমগুলো আবার দিয়ে দেবো, কুসুমগুলো দিয়ে দেব। এই যে এখন আমার এগুলি ডিম কুচানো হয়ে গেছে। কুসুমগুলো আনাম রাখবেন, কারণ কুসুমগুলো মাখানোর সময় পরে দিবেন। আর পেঁয়াজ, তারপরে ধনেপাতা, কাঁচামরিচ কোচানো হয়েছে এবং পরের যে ইনগ্রিডিয়েন্টসগুলি দেবো সেগুলো আপনাদের দেখাচ্ছি। এখন কিউব করা ডিমের চপগুলো বানানোর জন্য নিয়েছি ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, ডিমের কুসুম আর ডিম ডিম সব কিউব করে কাটা। এখন একে একে মশলাগুলি দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। এখন দিয়ে দেব বেসন আধা চামচ, আধা চামচ চালের গুঁড়া, তারপর হইল হলুদের গুঁড়া, হালকা মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া, আর স্বাদ মতো লবণ। আপনি পরে দেখে দেখে কী করবেন। আর একটু চিলি ফ্লেক্স, ঝাল দেওয়া আছে, অল্প ঝাল দিলেও চলবে। ডিম তো একটু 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 ঝাল দিলে অসুবিধা নেই। এতে উপকরণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন দেব বেকিং পাউডার, স্বাদ মতো দিবেন। এটারে ম্যান ভালো করে পানি দিয়ে মাখিয়ে নেব। এখন এই যে কিউব করা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
কিউব করা ডিম দিয়ে আপনাদের মাখিয়ে দেখাবো। এই আমার মাখানো হয়ে গেছে কিউব বয়েল ডিমের কিউব চপ। এখন এখন এই যে গোল গোল করে দিয়ে দেব। এই গোল গোল করে দিবেন। এই কিউব চপটা বাসায় বানিয়ে খাবেন, ভালো লাগবে। অল্প সময়ে ঝটপট রান্না করা বানানো যায়, কারণ ঝটপট বানানো যায় কেন, ঘরে সিদ্ধ ডিম করে পেঁয়াজ কাঁচামরিচ ই দিয়ে ধনে পাতা তো এগুলি থাকেই, তো গোল গোল করে দিবেন, জালটা একটু কমিয়ে দিবেন। আবার ভেজে আপনাদের দেখাচ্ছি। যে আমার হয়ে গেছে। ফেনা উঠছে দেখে ভয় পায়েন না, ভাইবেন না ফেনা উঠলো কেন, ডিমের ব্যাপারে ফেনা উঠতেই পারে, আর এটা কোনো ইফেক্ট না। এটা হলো বয়েল করা ডিমের কিউব চপ। আমি তো আপনাদের খালি বলি বানায় খান, বানায় খান, আমি তো আপনাদের খাওয়াইতে পারি না, কারণ ওরকম কোনো সিস্টেম থাকলে অবশ্যই আপনাদের খাওয়াইতাম, কিন্তু এখানে তো খালি বলাই হচ্ছে বানিয়ে খান বানিয়ে খান। হাসলাম, মানে কিছু নিয়েন না, এই কথাটা সারাক্ষণই বলি বানিয়ে খান বানিয়ে খান। এটা একটু কম হয়েছে, এটা হোক, বাকিগুলো দিয়ে দিই।
অল্প উপকরণেই হয়ে যায়। রোজার মাস আসতেছে, আবার শীতের দিনে একটু বিকেলবেলা চার সাথে যদি একটু ভাজা থাকে তাহলে ভালো লাগে। এভাবে খাবেন বানিয়ে, কারণ বানিয়ে ওরকম কোনো ই থাকলে আমি আপনাদের পাঠিয়ে দিতাম। ফেনা উঠে যায়, ডিম তো, ডিমের কুসুম দেওয়ার জন্য ফেনা উঠে। বেসন আর চালের গুঁড়ার বেকিং বেকিং পাউডারে ই হয় ভালো। একটু উঠিয়ে ফেললাম। এই লাস্ট আর না একটু কি ওকে আবার হল ভাজা হোক, আপনাদের দেখাবো। এই যে আমার বয়েল ডিমের কিউব কিউব চপ হয়ে গেছে। এই এই খাবারটা যদি আপনাদের ভালো লাগে আর নতুন নতুন ট্রিক্স পেতে গেলে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এটার উপকরণগুলো সব দেখেছেন, বাসায় বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম।